হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার সকল ফ্রেন্ডস যেখানে আছো খুব ভালো আছো। আমি তোমাদের ফ্রেন্ড সোনালি, আমিও খুব ভালো আছি। আমি আমার সকল ফ্রেন্ডসদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছো, মানে যারা আমার ব্লগ দেখছো এখনও সাবস্ক্রাইব করছো না আমার চ্যানেলটাকে, তাদের আমি বলবো তোমরা কার ওয়েট করছো, তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ফ্রেন্ড হয়ে যাও প্লিজ। তো আমি তোমাদের ফ্রেন্ড সোনালি, তোমাদের সকলের চ্যানেলে তোমাদেরকে ওয়ার্ম welcome জানিয়ে ব্লগটাকে এখান থেকে স্টার্ট করছি। তো দেখো আজ হচ্ছে সরস্বতী পুজো, তাই ভাবলাম বাবার ফুল গাছ থেকে দুটো ফুল চুরি করে নিই, মাথায় লাগাবো। আমার না মানে চুলে ফুল লাগাতে খুব ভালো লাগে, মানে কি বলবো, মানে আমি হালকা মেকআপ করি সবসময়, দেখবে আমি খুব একটা হেভি মেকআপ করি না, কিন্তু আমার চুলে ফুল লাগালেই মনে হয় না মানে আমি খুব মানে ভালো করে সেজেছি, আমার এরকম পার্সোনালি ফিল হয়। তো ফার্স্ট ভাবছিলাম যে পিটুনিয়াগুলো লাগাবো, সাদা লালের মানে মধ্যে শাড়ি পরবো একটা সাদা লাল পেড়ে, তো ভাবলাম এগুলো লাগাই। তারপর আমি ভাবলাম যে না, মানে পিটুনিয়া লাগালে মানে একটু বেশি হেভি হেভি বেশি ম্যাচ হয়ে যাচ্ছে, তাই ভাবলাম এই মানে এই ফুলগুলোই লাগাই। তো এগুলো নিয়ে নিয়েছি। তো <laughs> আর খুব সুন্দর ফুলগুলো দেখো, আর আমার খুব ভালো লেগেছে এই ফুলগুলো। মানে এমনি তো আমার হোয়াইট খুব ফেভারিট, তবে এটা হোয়াইট না, একটু পিঙ্ক পিঙ্ক টাইপের দেখো। তো নিয়ে নিয়েছি। আর আজকে আমি হাতে নেল পলিশ লাগিয়েছি, খুব বকওয়াস ডিজাইন আমি জানি, বাট আমার জন্য এটা অনেকটাই ঠিক আছে। আমি নেল পলিশ লাগাতেই ভুলে যাই, তো লাগিয়েছি, দেখো কেমন হয়েছে। আর চলো বাকি ব্লগটা এমনি এনজয় করি।
रह जाएगी कहानी मेरी
খায়া নাই কাম।
अधूरी जो तू ना मिली।
হ্যাঁ, আরেক বেটার জন্য আমার কাহানি কেন আধুরি থাকবে? হ্যাঁ, আমি আমার কাহানি ব্যাং বনু, এ ব্যাং বনুঙ্গি তেরি।
मेरी बनोगी क्या मेरी बनोगी।
আরেক বেটার লিগা কয় আমার বলে কাহানি আধুরি রাখা দিব।
আমার কাহানি আধুরি কিতা কর?
আমি আমি আমার কাহানি পুরা করুম।
না না, আমি করুম না।
দেখ, সালমান খান আইব, আমি যামু, তারপর আমরা আমগো কাহানি পুরা হইব। তুই বুঝোস না ও কেন বিয়া করে না? তুই বুঝোস না? তুই বুঝোস না এখনো ও কেন বিয়া করে না? ও আমারে খুঁজতাছে, যেদিন খুঁজা পাইবো ওই দিন দেখবি আমার আর ওর কাহানি পুরো হইয়া যাইব।
আমার গিজায় দিব তোমারে।
না, আমার মা সালমান খানকে ভালোবাসে। হুম, মা মা সালমান খানকে তুমি আমার সাথে বিয়ে দেবে না ও আসলে? হ্যাঁ মা, তাতে কি হয়েছে?
হুম হুম, বুড়া হয়ে গেছে।
মেয়ের জামাই। মা বলো।
দিদুন সব টাকা নিয়ে তারপরে ডিভোর্স দিয়ে
ছি, এগুলো বলে না। কেন ডিভোর্স দেবো আমি? হ্যাঁ, কেন ডিভোর্স দেবো আমি?
ও পিটিয়ে সবাইকে, ও পিটিয়ে।
না, তাতে কি? আমি ভালো, ওরা ওরা লয়াল না, আমি লয়াল থাকবো, আমি বুরকা লাগিয়ে থাকবো।
হ্যাঁ বাবা,
হ্যাঁ,
তুমি বুরকা লাগাবে যে আমি দুপাট্টা লাগিয়ে দেব।
তারপরে বুরকার ভিতরে আচ্ছা ভালো ড্রেস লাগাবো, বিকিনি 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 বিকিনি, বাইরে থেকে বুরকা লাগিয়ে থাকবো যেন ওর মানে
ফার্ম হাউসে গিয়ে
ফার্ম হাউসে কেন যাবো? বউকে নিয়ে কেউ ফার্ম হাউসে যায় নাকি? বোকা কুচবি, মানে বউকে নিয়ে না না বউকে নিয়ে কেউ ফার্ম হাউস যায় নাকি?
সলমান খান কা ফার্ম হাউস।
এগুলো ওর গার্লফ্রেন্ডসদের জন্য, বাইরে যা ইচ্ছা করুক, আমার কোনো প্রবলেম নেই।
হ্যাঁ তুমি যে প্রবলেম না মনে, তুমি যে
না আমি না জানলে হয়েছে, জানলে হাড্ডি গুড্ডি সালমান খান
मेरी मा, मासी एक नंबर की टॉक्सिक है, टॉक्सिक।
এরকম বলতে নেই, নিজের মাসির ব্যাপারে এরকম বলতে নেই সোশ্যাল মিডিয়াতে।
मैं खुद हूँ, बाकी मुझे मैंने अपनी मासी के बारे में डिटेल्स दे दिया है।
তুই যাবি?
कहा
বাড়ি যাবে না?
তুমি আমাকে ভাগিয়ে দাও,
ঠিক আছে, তুই এখানেই থাক, মাছ ভাত হয়েছে?
আমি আর আসবো না গাইস।
না না তুই মাছ ভাত খেয়ে আরামসে আমরা বিকেলে বসে গল্প করবো ছাদে, কারণ ঘুরতে তো আমরা যাবো না।
না চলো টাটা।
বন্ধুকে সাজিয়ে নিয়ে এসছে মৌসুমি পার্লার থেকে।
আমি সাজিয়েছি, খেতে কাজ নেই।
হুম,
আমি চারশো টাকা নিয়ে নিলাম।
আমার কাছে ক্রিম পার ছিল, বললি না কেন? তুই করে দিতি, চারশো নিয়ে নিতি।
ক্রিম পার না যে ও কার্ল পুরো পাতলা যে ওইটা, ওইটা এবার বার্থডেতে কারোর থেকে নেবো দেখবে।
ও আমি দেবো চারশো টাকা।
এ এটা চারশো টাকা না মিষ্টু, এটা হাজার টাকা।
তো তুই বলেছিস ও চারশো টাকা।
ওই যে চিকনা যে যে কার্ল করে না, ওই যে চিকনা খালি একটা, হ্যাঁ
ও কার্লারটা, ও কার্লারটা না, কার্লার তুই অন্যদের থেকে গিফট নে, আমি ভেবেছি কার্ল করাবি তুই।
অন্যদের মানে এরকম বলতো।
শোন শোন, এদিকে আয়, এদিকে আয়, আমাকে দেখিয়ে যা, আমি ফেস প্যাক লাগিয়েছি।
ये देखो गाइस, टॉक्सिक मासी मेरी।
কখন থেকে টক্সিক বলছে? আমি ভালো মেয়ে, আমি টক্সিক না।
ये देखो गोरे गोरे मुंह में और गोरा बनना चाहती है,
গোড়ে গোড়ে মুমে গোড়ে গোড়া গোড়া, এই আমার আন্ডারআর্ম দেখাস, হাট।
দেখা যাচ্ছে না তো।
গোড়ে গোড়ে মুমে গোড়া গোড়া
गोरे गोरे मुंह में काला काला कॉफी
গোড়ে গোড়ে মুমে কালা কালা কফি।
না।
টাটা, তাড়াতাড়ি আসিস। দেখাতে ভুলে গেছি যে ডাল দেখানো ফার্স্ট, এই জায়গাটা ঢালার জন্য হয়ে গেছে, আমি আর মুছিনি। এই যে কাজুর মাছের তরকারি বড়ি দিয়ে বেগুন ভাজা, লেবুটা আমার জন্য, আমি এসে খাবো। আর এই ভাত সিম্পল খাবার, ব্যাস। কি হয়েছে? হ্যাঁ, কেন শাড়ি কেন পরলি না? কেন ভাবলাম ফটো টটো উঠবো, কেন শাড়ি পরলি না? কি হয়েছে? কাঁদছিলি তুই তার মধ্যে?
কি আছে? এ শ্রুতি যা না, এত ঠেটা কেন তুই? তুই দেখ তোর বন্ধুদের সঙ্গে গেলে কিন্তু তুই ঠিক সেজে আসতি, কেঁদে টেদে হলো। আমার সঙ্গে যাচ্ছিস বলে এখন চুড়িদার পরেছিস। এখন আমি এত সেজেছি, আমার এত অড লাগছে। বিয়ে হবে ওদের এখানে। ম্যাম নাই বলে। ওহো, দুর্গা শঙ্কর যে করছি, দুর্গা শঙ্করই তো দেখাইনি। দুর্গা শঙ্কর যে লেখা, ওই যে পূজা হয়েছে। আমি যাবো না ভিতরে, যাই একটু করে আয়, যা ব্লগটা এখান থেকে। ওইদিকে গিয়ে একটু মা সরস্বতী রুম আর ওই যে বাচ্চা টাচ্চাগুলোকে একটু দেখি।
কই মা সরস্বতী রুম?
ওই যে ওই ভিতরে।
এদিকে কেন যাবে না? খিচুড়ি কেউ খাচ্ছে না, শেষ। হ্যাঁ।
কাপলস কাপলস বেরিয়েছে। আমার স্কুলের গল্লি, দুর্গাশঙ্করের সামনের দিকটা তো ফটোই উঠালাম না। আচ্ছা কিছু হবে না, এটা আমার স্কুলের গল্লি। ইস কি ভালো লাগছে এসে। ইস কে দেখবে এখানে হিসু করলে? এই দেখ, এটা না ডিএনএন কে জানিস শ্রুতি, আমরা আমাদের না স্কুল মানে গভর্নমেন্ট স্কুল তো, আর এটা সেমি গভর্নমেন্ট বুঝলি না। তো যখন আমাদের মানে ছুটি হয়ে যেত না, আমাদের তো কিছু হলেই ছুটি হয়ে যেত বুঝলি, তখন ওরা না জিজ্ঞেস করতো আজকে কিতার লিগা ছুটি দিছে তোমরা রে, বুঝলি?
কষ্ট লাগতো টিফিন টিফিনের সবসময় আমাদের প্রায় ছুটি হয়ে যেত বুঝলি। আর ওরা জিজ্ঞেস করতো আজকে ওই যে ডিএনএন কে, তো এটা ডিএনএন কে,
কারা? ডিএনএম কে কি?
ডিএনএন কে স্কুল, এটাও একটা মানে হায়ার সেকেন্ডারি স্কুল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর ওরা জিজ্ঞেস করতো আমাদেরকে, ওই যে অরেঞ্জ কালার ড্রেস লাগায় তো ওই যে ওই স্কুলটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আমাদেরকে ওরা জিজ্ঞেস করতো যে কিতার কিতার লিগা ছুটি দিছে তোমরা রে আজকে, বুঝলি। কষ্ট লাগতো আমার, ওরা ক্লাস করতো আমাদের ছুটি হয়ে যেত বুঝলি, মজাও লাগতো। আর ঠাকুরকে বলতাম ভালো হয়েছে স্কুলটাতে পড়িনি, কোনো ছুটি ছাটা নেই।
জীবনও দেখিনি,
কি এইটা আমার স্কুল,
জীবনও দেখিনি।
দেখ কত বড় স্কুল, দেখ হারিয়ে যাবি, একদিন লেগে যাবে ঘুরতে ঘুরতে, একদিন লাগবে না, দু ঘন্টা তো লাগবেই। এটা তো কত চেঞ্জ হয়েছে, আমাদের টাইমে এগুলো কিছু ছিল না, এই যে সরস্বতী ছিল না, তবে এই ক্লাসরুম টাসরুম গুলো ছিল, এগুলো অফিস রুম সব। ইস ইস, শুদ্ধ মানে বিশ্বাস কর ব্লগ করি বলে এসছি। কত খিচুড়ি রান্না হয়েছে দেখো আমাদের স্কুলে। চল শ্রুতি,
এই
হুম তো মজা লাগছে। পুজো কোথায় আছে? পুজো পুজো কোথায় আছে? ভেতরে ভেতরে। একদিন এমনি আসবো, হ্যাঁ, এসে আমার ক্লাসরুম গুলো দেখাবো তোকে, কোন কোন ক্লাসরুমে আমি ছিলাম। শ্রুতি শ্রুতি এটা আমার ক্লাসরুম ছিল, এটা এই যে সোজাসুজি রুমটা দেখছিস, এটা আমার ক্লাস টেনের ক্লাসরুম ছিল। হ্যাঁ। আর একদিন না গোপাল মামা মেয়েদের স্কুল বুথ ছেলে এসছে, গোপাল মামাকে এরকম গোপাল মামা ঢুকে এসে এখানে ড্রেস ঠিক করছিল, আর আমার ক্লাসমেটরা দিকে পাগল হয়ে গেছে, তোর মামারা পাঠায় দে না, তোর মামারা পাঠায় দে না। কি আর কেউ নেই মামা।
ইলেকশনের ইয়ে চলছে।
হুম, কিছু তো এক্সাম চলছে, ডিস্টার্ব করে লাভ নেই, চল যাই কি। এটা আমার ক্লাস এই দেখ দেখ শ্রুতি শ্রুতি, এই তেঁতুল গাছটা দেখ, এই তেঁতুল গাছটা আমাদের কত মেমোরিজ জানিস, মানে তেঁতুল পড়ে পড়ে থাকতো, আমি উঠিয়ে উঠিয়ে খেয়ে নিতাম। এত মজা করেছি রে ভাই এই জায়গাটায়।
তেঁতুল কোন সময় উঠে?
এগুলো শীতের দিনে হতো, কি বলে দেখ না, এই যে এই যে এইটা ছিল না তখন, এই যে এই এই ক্লাসরুমগুলো ছিল না, ঠিক আছে? ও ওই সাইডে দুটো এই এই রুমগুলো হচ্ছিল, ঠিক আছে? মানে যখন আমরা পড়াশোনা করতাম এখানে দুটো রুম ছিল, বুঝতে পারছিস? এই জায়গাটাতে শুধু দুটো রুম ছিল, আর মানে দুটো রুমই হচ্ছিল, আর ওই ওই রুমগুলো ছিল, ওই রুমগুলো ছিল, এগুলো ছিল, ঠিক আছে? এগুলো ছিল, এই রুমগুলো ছিল। এটা আমি এইসব যে ক্লাস, মানে এগুলো অফ ক্লাস, আমরা মিউজিক ক্লাস করতাম, এগুলো মানে অফ থাকতো। মা কোথায় গেল? মা মনে আছে স্কুলের কথা? আমি শ্রুতিকে বলছি এত এগুলো ছিল না, তেঁতুল গাছটা ছিল।
এই যে এই যে এই যে এখানটা বইয়া আড্ডা মারতাম।
আমার যখন এক্সাম থাকতো না, মা আমার ফ্রেন্ডসের মাদের সাথে এখানে বসে আড্ডা মারতো তেঁতুল গাছের নিচে। ওই রুমগুলো খুলে দিত মা, তোমাদেরকে মনে আছে?
মাই গো মাই, মুখ খারাপ না গো, খালি খুলে দে।
গোবর আমাদের স্কুলে থাকবেই, কত গরু চড়তো এসে আগের থেকে। বুঝ কিরকম শয়তান গভর্নমেন্ট স্কুলের মেয়েরা। আমার একটা ফ্রেন্ড ছিল, বলতো ইস আজকে কেউ যদি মরি যায়, ক্যান্টিনের মাসিটা মরি গেলে ভালো। তাহলে কেন? বলছে গিয়া সিরিয়াল দেখবো। আগে তো দুপুরবেলা সিরিয়াল দিত, বুঝলি না? তো বলছে গিয়া সিরিয়াল দেখবো, বুঝোস না, কুসুম দিরা দের মনে হয়, কুসুম না কুমকুম, ভগবান জানে মনে ছিল না। না না কুমকুম ভাগ্যে না, কুমকুম কুমকুম দিত তখন। বলতো দেখ কুমকুম দেখবো গিয়া, বুঝোস না তুই, এপিসোড যাইবো গিয়া, কেউ মরি গেলে ভালো বলে। এত বদমাশ ছিল। এই আমাকে এখানে একটা ফটো উঠিয়ে দিয়েছে, উনি আমার টিচার ছিলেন। কোথায় যাচ্ছ? কোথায় কি দেখতে?
ওই তো মন্দির,
হ্যাঁ, কিন্তু ওয়াল দিয়ে
আগেও ওয়াল ছিল। কি বলছো, মন্দিরে সবসময় ওয়াল ছিল।
বলতাম যে
কি এই বিল্ডিংটা হয়েছে, আমরা মেট্রিক দিতে দিতেই হয়েছে, কিন্তু মানে হচ্ছিল, মানে আমরা যখন একদম ছোট ক্লাসে ছিলাম তখন ছিল না এটা। মন্দিরের নাম লেখা নেই কোথাও। খুব সুন্দর মন্দিরটা। না, ভিতরে ঢুকুন। এই বিল্ডিংটা তখন মানে আমরা যখন একদম ছোট ক্লাসে ছিলাম তখন ছিল না, পরে হয়েছে। সুতির চুল পাকা তিনটা,
হ্যাঁ হ্যাঁ আছে তো,
কি বলে কি বলে এগুলো?
আছে তো।
ওই দেখো ওদের স্কুলে ইয়ে কীর্তন আছে। আমি কোনো দিন এরকম সরস্বতী পূজায় বের হই না, লাস্ট টু ইয়ার্স ধরে শুধু ব্লগ করার জন্য বের হচ্ছি, ঠিক আছে?
তো আজকে আমি তোমাদের সাথে আমার প্রাইমারি আর আমার হাই স্কুলটা শেয়ার করলাম। কাল তোমাদের সাথে নেক্সট পার্টে আমি আমার কলেজ শেয়ার করব। আর আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। জানি একটু বড় হয়ে গেছে, বাট আমি এগুলো কাটতে পারছিলাম না, মানে অনেক কেটে ছোট করেছি, ঠিক আছে? বাট আমার মনে হচ্ছিলো এতটুকু থাকা দরকার আমার মেমোরিজের জন্য আর তোমাদের জন্য, ঠিক আছে? তো তোমরা আরেকটু ভালো করে আমি কোনোদিন এসে ঘুরে দেখাবো যখন এক্সাম টেক্সাম শেষ হয়ে যাবে ফাইনালের পর। তো যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো। আজকের জন্য এতটাই, টাটা।